জনসম্পর্ক স্থাপন করার সাথে সাথে জনসমর্থনও নিতে হবে। কার্যকর্তাদের উদ্দেশ্যে 3 নং বামুটিয়া বিধানসভার অন্তর্গত নবগ্রামে ভোট প্রচারে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও বলেন, মানুষের কাছে গিয়ে বলা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঠিয়েছেন আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইছেন সবকা সাথ সবকা বিকাশ। Tripura র ক্ষেত্রে যা বিগত দিনে ভাবা যায়নি তাও হয়েছে গত 6 বছরে। সবচেয়ে বড় বিষয় হলো প্রতিশ্রুতি অনুযায়ী হীরা মডেল দিয়েছে, এতে জনগণ উপকৃত হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
আর ঘরে ঘরে গিয়ে সম্পর্ক স্থাপন করতে হবে। শুধু সম্পর্ক স্থাপন করলে হবে না, সম্পর্কের সাথে সাথে সমর্থন স্থাপন করতে হবে। আমাদের ভারতীয় জনতা পার্টি সেই উদ্দেশ্যে আজকে সব জায়গায়, সমস্ত Tripura প্রদেশের কোনায় কোনায় আমরা যাচ্ছি এবং গিয়ে খালি এই কথাটা বলছি, মোদিজি আপনাদের কাছে পাঠিয়েছেন, উনি আশীর্বাদ চাইছেন, আর সেটা আমরা করব কি না, সে আশীর্বাদ তো প্রধানমন্ত্রীজিকে দেওয়া উচিত।
মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সহ অন্যান্য নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।